তো আপনারা দেখতে পাচ্ছ চলে এসেছি এখন ডিউটি থেকে মাঠে, মাঠে ধান ফেলতে এসেছি। আমি আর জামাইবাবু এসেছি। দেখতে পাচ্ছ জামাইবাবু ধান বার করছে, জামাইবাবু ওটাতে ফেলবে, আমি একটা জায়গা নিয়ে এসেছি, আমি এটাতে ফেলবো, ঠিক আছে। তো জামাইবাবু প্রথমে শুরু করে দিল, তারপরে আমি যাবো, ঠিক আছে। এবার দেখতে পাচ্ছ দুজনে ফেলা শুরু করেছি, ঠিক আছে। তো একাও করলে হয়, কিন্তু দুজনে হলে তাড়াতাড়ি অনেকগুলো ধান তো অনেকটা জায়গা তো, তো তাই দুজনে এসেছি যাতে একটু সুবিধা হয় আমার, তো সেই কারণে এসেছি, কারণ তাড়াতাড়ি ফেলে দিতে হবে, ঠিক আছে, বেশি দেরি করতে হবে না। তো অবশ্যই এই যে চাষের টুকটাক ছোটো ছোটো কাজগুলো কে করতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। আর তা বাদে মোটামুটি আমি সবটাই চাষের টুকটাক পারি। তো একটু ধান কাটে রোদের সময় তো একটু ধান কাটতে অসুবিধা হয়, ঠিক আছে। মোটামুটি শেষের মাথায় হয়ে গেছে, আর একটু জায়গা বাকি আছে, মানে ধান দুটো বেশি হয়ে গেছে, লাস্ট রোদের দাঁড়িয়ে ফেলে দেয়, ঠিক আছে। আমরা মোটামুটি কমপ্লিট হয়ে যায়, কারণ আরেক জায়গায় অন্য সাইডে জমি আছে, ওখানে ফেলতে যেতে হবে, ঠিক আছে। কাদের এই চাষবাস, এই চাষের ছোটো ছোটো কাজগুলো এই বর্ষাকালে মাঠে কাজ করতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।